আমি আসার সময় গাড়িতে দেখতেছিলাম আব্দুস সালাম এক বক্তা ভাই আমার প্রিয়, আলোচনা করতে গিয়া আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া এ আয়াতের দৃষ্টিকোণ থেকে হাদিসের ব্যাখ্যা করতে গিয়া, ওয়াজ করতে গিয়া হাদিসের রেফারেন্স লাগে না, তাই হাদিসটা এই আলোকে কথা বলতেছিলেন আর কি। তো তখনকার আল্লামা মামুনুল হক ওনার কথা উনি বললেন, পাশে এলাকার এক পান্ডা নেতা, বদমাইশ নেতা, গুন্ডা নেতা, তিনি প্রোটেকশন দিলেন, বাধা দিলেন যে মামুনুল হক লুচ্চা, বলেন নাউজুবিল্লাহ। একজন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস কে আপনি লুচ্চার তকমা লাগিয়েছেন। আল্লামা আজিজুল হক তো সেই ব্যক্তি যখন বাংলা ভাষার মানুষেরা, শুধু বাংলাদেশ নয়, যারা বাংলা ভাষায় কথা বলেন এরা বুখারী শরীফ তখনও বাংলায় পান নাই, উনি এটা অনুবাদিত করে দিয়েছেন জাতির কাছে। কোরআনুল কারীমের পরে সব থেকে সহিহ কিতাব হলো আমাদের কাছে বুখারী মুসলিম। সেই বুখারী কিতাব আমাদের জন্য অনুবাদ করে উনি দিয়েছেন। ওনারই সুযোগ্য ছেলে, উনি কি লুচ্চা ছিলেন? একজন আলিমের বিরুদ্ধে এদেশের পান্ডা নেতারা কত নিকৃষ্ট অপবাদ, গ্লানি, লাঞ্ছনা, রিমান্ড, জুলুম, মৃত্যুদণ্ড করতে পারে, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সব বিষয় পুঙ্খানুপুঙ্খানুভাবে বলেছেন। আমরা সেই তাফসীর শুনবো কি দিয়া? কোরআন দিয়ে। কোরআন দিয়ে তাফসীর শুনতে কি আপনাদের কষ্ট লাগবে? কোরআনুল কারীমের আলোচনা শুনতে যাদের কষ্ট লাগে বুঝতে হবে ওর ব্লাডের সাথে আবু জাহেলের ব্লাডের মিক্স আছে না নেই? ওর ব্লাডের সাথে নমরুদের ব্লাড আছে, ওর ব্লাডের সাথে ফিরাউনের ব্লাড আছে। এই জন্য কোরআনুল কারীমের আলোচনা শুনতে ওর ভালো লাগে না, আলেমদেরকে সহ্য করতে পারে না। আব্দুস সালাম ভাই উনি মামুনুল হক নাম বললেন, নেতা বাধা দিল। শ্রোতাদের ভিতর থেকে এক মুরব্বী তিনি চিৎকার দিয়ে উঠলেন, কেন মামুনুল হককে এভাবে লুচ্চা বলা হলো? আমি দেখলাম আমি দেখলাম সেই গুন্ডা বদমাইশ লম্পট নেতা স্টেজ থেকে ঝাঁপ দিয়া সেই মুরব্বী লোকটার এভাবে কলার জামা ধরে এভাবে জমিনের সাথে ছেঁচড়া দিয়ে তাকে শোয়ে ফেলে টানতেছে।
কোন দেশে অবস্থান করি, শুধু প্যালেস্টাইনের জন্য দোয়া করেন, ইসরায়েলের কাফেরদেরকে গালি দেন, কিন্তু ইসরায়েলের আত্মীয় স্বজন সেলা সামসা এদেশে আছে না নাই? এদের নমস্তি নমস্তি করেন আর ইসরায়েলদের জন্য বরদোয়া করেন। এদের জন্য লানত যারা আলেমদের সাথে এখনো কাজ করে, ঠিক কিনা? আমার কবির ভাই আলোচনার ভিতরে বলেছেন, আমার জন্মস্থানের কথা মনে হয় উল্লেখ করেছেন নাকি? শুনছেন? কোথায়? পিরোজপুর। যেহেতু এখানে তাফসিরুল কোরআন মাহফিল দিয়েছেন আপনারা, এই তাফসির এ শতকের এ শতকের মুফাসসিরদের জনক একজন, চিনেন আপনারা? বাড়ি কোথায়? বাংলাদেশের দুটি জেলা পাশাপাশি, আমার পাশের জেলা হলো গোপালগঞ্জ, চিনেন না আপনারা? আর আমার নিজের জেলা হলো পিরোজপুর। এখন ওয়াজ কোনটা হবে, গোপালগঞ্জই না পিরোজপুরি? পিরোজপুরি।